দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস। আর এই একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে গোঘাট দু নম্বর ব্লকের কৃষ্ণগঞ্জ মোড়ে একটি পথসভা করলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। উপস্থিত ছিলেন মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, আরামবাগ লোকসভা সাংসদ মিতালী বাগ, গোঘাট দু নম্বর ব্লকের ব্লক সভাপতি সৌমেন দিগার, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বেগম, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে সহ কিষাণ ক্ষেত মজুরের নেতৃত্ব সহ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দেখুন বিস্তারিত।
ধর্মতলা চলো, জাতি দল ধর্ম বর্ণ নির্বিশেষে, মানে ভোটার কার্ডটা সবাই পেয়েছে, সমস্ত মানুষজন পেয়েছে। এটা ভোটার কার্ডের শহীদ স্মরণ সভা। ওই ভোটার কার্ডের জন্যই তেরো জন শহীদ হয়েছিল, আর সেই ভোটার কার্ডেই মানুষ পেয়েছে। সেই জন্যে জাতি দল ধর্ম বর্ণ নির্বিশেষে এই শহীদ স্মরণ দিবসটা পালন করতে যাওয়া দরকার। তারা আত্মবলিদান দিয়েছিল বলেই আজকে নো আইডেন্টি নো ভোটের আন্দোলন সার্থক হয়েছিল এবং সারা ভারতবর্ষের মানুষ এই ভোটার কার্ডটা পেয়েছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের কাছে একটা আবেগ, একুশে একুশে জুলাই আমাদের কাছে একটা স্মরণীয় বরণীয় দিন। তার কারণ এই একুশে একুশ থেকে আমরা অনেক কিছু বার্তা পাই। আমরা আমাদের পথসভা করেছি, আমার কর্মী সমর্থকরা হাজার হাজার কাতারে কাতারে মানুষ যেভাবে যায় প্রতি বছর না এবারও যাবে, এবং সেখানে দিদিমণি যে বার্তা দেবেন সেটা কর্মীদের উদ্দেশ্যে আমাদের কাছে পৌঁছে যাবে।
মাননীয় রাজদীপ দেব মহাশয় মঞ্চ আলো করে বসে আছেন আমাদের সামিনা বেগম মহাশয়, সভানেত্রী গোঘাট। আমরা সহসভাপতি গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতি মাননীয় চঞ্চল রায় মহাশয়কে, ওনার কাছ থেকে আমরা দু চার কথা শুনবো। একুশে
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নতুন করে বলার কিছু নেই, যা বলার মমতা ব্যানার্জি বলবেন, একুশের সভা থেকে বলবেন। এই দিনটার অপেক্ষাতেই তো আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকি। একুশ মানে আবেগ, একুশ মানে অহংকার, একুশ শহীদ তর্পণের পালা। মমতা ব্যানার্জি ওই একুশের ধর্মতলার সভা থেকে এক বৎসরের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের দিক নির্দেশিকাও দিয়ে দেন। তাই এই একুশের দিকে তাকিয়ে সারা বছর তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকে। আমরা প্রস্তুতি সভা করছি এই একুশের সভাকে সফল করার লক্ষ্যে। কিছুক্ষণের মধ্যে আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং সাংসদ মিতালী বাগ উপস্থিত হবেন। আমাদের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে এবং নির্দেশে এই সভা আমাদের ব্লক সভাপতি সৌমেন দিগারের তত্ত্বাবধানে আমার প্রধান রয়েছেন হাসমত, এখানেতে শ্যামবাজারের প্রধান প্রভাত রয়েছে, আমাদের অঞ্চল সভাপতি অভিজিৎ চক্রবর্তী রয়েছেন, বাকি নেতৃত্বরা উপপ্রধান রয়েছেন শ্যামবাজার আমাদের স্বরূপ ভাই। আমরা চেষ্টা করছি ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম এর কমরেডরা, নেতৃত্বরা সাধারণ মানুষকে যেভাবে বিভিন্নভাবে প্রলোভনে ভুল বুঝিয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে মানুষের জীবনকে, ব্যক্তিগত জীবনকে নষ্ট করে দিতে চাইছে, তৃণমূল কংগ্রেসের লড়াই মানুষের জন্য, মানুষকে সাথে নিয়ে মানুষের পাশে, এই বার্তা প্রচার এবং একুশের সভাকে সফল করার লক্ষ্যে আমাদের প্রস্তুতি সভা। আমার নাম রাজদীপ দে, আমি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
সকলকে বলবো মুহূর্তটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা করতালি দিয়ে শ্রীকান্ত দাস স্বাগতম, মাটির মানুষ ঘরের মানুষ শ্রীকান্ত দাস স্বাগতম, মমতা ব্যানার্জির বিশ্বস্ত সৈনিক শ্রীকান্ত দাস স্বাগতম, গোঘাটের ঘরের ছেলে শ্রীকান্ত দাস স্বাগতম।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
করার জন্য
মাননীয় রাজদীপ দেব মহাশয় মঞ্চ আলো করে বসে আছেন আমাদের সামিনা বেগম মহাশয়, সভানেত্রী গোঘাট। আমরা সহসভাপতি গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতি মাননীয় চঞ্চল রায় মহাশয়কে, ওনার কাছ থেকে আমরা দু চার কথা শুনবো। একুশে
দিনে বক্তব্য রাখবো না, আমি চাইছি নতুন প্রজন্ম যারা আমাদের যুবক হচ্ছে, একুশে জুলাই নিয়ে আমরা বলে এসেছি, এখন আমাদের নতুন প্রজন্মের দিকে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।